ছোটবেলা থেকে মায়ের হাতের নারিকেল চিংড়ি খেয়ে আসছি, তো আজকে ভাবলাম আমি নিজেও একটু রান্না করি। তো যেমন ভাবা তেমন কাজ, খেতে ইচ্ছা করছে আর খাবো না তা কি হয়। তারপরে হচ্ছে চলে গেলাম চিংড়ি মাছ রান্নার জন্য। তো চিংড়িগুলো ভাজার জন্য প্রথমে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মেখে তেলে ভেজে নিব। আমার তো সব মাছের চেয়ে চিংড়ি মাছ এত বেশি পছন্দ, চিংড়ি আমি যেভাবে রান্না করি না কেন আমার খুব পছন্দ। পালং শাক দিয়ে বলেন, চিংড়ি ভুনা বলেন, চিংড়ি দিয়ে লাউ বলেন, যেটাই বলেন না কেন খুবই মজা। তো এদিকে দেখতে দেখতে আমার চিংড়ি ভাজা শেষ, এখন রান্না করার পালা। তাই আমি চিংড়ি ভাজার তেলের মধ্যেই হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন বাটা, সাথে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে কষাই নিলাম। কষানোর জন্য একটু পানিও দিয়ে দিছিলাম। মশলা কষানোর পরে দিয়ে দিব ব্লেন্ডার করে রাখা নারিকেল। নারিকেলটা ব্লেন্ডার করে নিলে ভালো হয়, আপনি চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তারপর নারিকেল কষানোর পরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব, দেওয়ার পরে মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিব। ছোটোবেলায় মাকে দেখতাম প্রায় সময় এভাবে রান্না করে, একটু ঝাল ঝাল করে দেয়, তো আমি একটু কাঁচামরিচ এক্সট্রা আরও দিয়ে দিলাম, এতে করে গ্রানটাও অনেক সুন্দর আসবে। তো দেখতে দেখতে আমার রান্না প্রায় শেষ। ধনিয়া পাতা দিয়ে এখন নামাই নিব, একদম মাখা মাখা হইছে, খুব লোভনীয়।